মুমিনকে মারা যাবে, তাকে জঙ্গি ট্যাগ দিয়ে হত্যা করা যাবে, গুম করা যাবে, তাকে তার সংসার সবকিছু ধ্বংস করে দেওয়া যাবে। গত 15 বছর এই জঙ্গি নাটক আমরা দেখেছি কি দেখিনি? জঙ্গি নাটকের খেলা শেষ। বাংলাদেশে যেন এরা ফিরে না আসতে পারে, যারা মুমিন ইমানের তাগিদে কথা বলছি আমি, কোনো দলীয় বিবেচনায় নয়, আমার সাথে তার সাথে কোনো দলীয় বিষয় নয়। যারা এই দলের আছেন তওবা করেন। 5ই আগস্টের এই যে 1400 মানুষকে হত্যার প্রতিটি রক্তের ফোঁটার জবাব আপনার থেকেও আল্লাহ চাইবে, আপনি সমর্থন করেছেন এই জন্য। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্যায়কে প্রমোট করে, অন্যায়ের পক্ষে থাকে, তাকে আল্লাহ তাআলা সেই অন্যায়কারীর সাথে হাসর নসর করবেন, জিজ্ঞাসা করবেন, তুমি তো এই পক্ষের লোক ছিলাম, তুমি জবাব দাও আজকে এই নিরীহ, এই নিরস্ত্র স্কুলের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা কি অপরাধ করেছিল? এরা সামান্য একটা কোটা, এটা সামান্য কি, এটা কিচ্ছু না রাষ্ট্রীয় বিবেচনায়, এটা খুব বেশি কিচ্ছু না, ঠিক না ভাই? ঠিক। এটা ইমান, এটা আমার ইসলাম, এটা আমার কোরআন, এটা আমার হাদিস। কোরআন হাদিস আমাকে এটা শেখায়, কোরআন হাদিস আমাকে এটা শেখায় যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে, হুজুর যে হত্যাকারী সে জাহান্নামে যাবে এটা তো বুঝি, কিন্তু যাকে হত্যা করা হয়েছে সে জাহান্নামে কেন যাবে? কয় যে সেও তো হত্যা করার জন্য চেষ্টা করছিল কিন্তু পারে নাই। এই জন্য তোমাদের উচিত ছিল, যেটা আমাদের মূল পয়েন্ট, সেটা হলো তোমরা এই মজলুমের পক্ষে থাকার দরকার ছিল, কিন্তু তোমরা মজলুমের পক্ষে ছিল না। এই জন্য তোমাদেরকেও জাহান্নামের এই হত্যাকারীর সাথে দেওয়া হবে। এই জন্য ভাইরা, শুধু নামাজ পড়লে ইমানদার হয়ে যায় না। মসজিদে এসে নামাজ পড়বেন আর মন্দিরে যাইয়া বলবেন যে এই দুর্গা আমাদেরকে মুক্তি দিবে আখেরাতে, এবং এই দুর্গার কারণে আমাদের ফসল খুব ভালো হয়েছে। কি গত শোনেন নাই আপনারা এই কথা? আবার সকালবেলা আপনি উঠে তেলাওয়াতও করেন, নামাজও পড়েন, যা নামাজ খোঁজেন মদ খাওয়ার জন্য নাকি? যা নামাজ কি জন্য খোঁজে? হ্যাঁ, নামাজ। আপনার কাছে মনে হয় কোনো নামাজি মানুষকে হত্যা করে? আপনার কাছে কি মনে হয় কোনো নামাজি সে হত্যাকারী হইতে পারে? আপনার কাছে কি মনে হয় কোনো নামাজির বেডরুমে অসংখ্য মদের বোতল পাওয়া যাইতে পারে? এটা কি আপনাদের বিবিকে ধরে?
আমরা যে কত বোকা এটাও বুঝি না, বোকা যে এটাও বুঝি না আমরা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই আয়াত সূরা হুজুরাতটা সবাই পড়বেন। আমি সবাইকে আহ্বান করবো আজকে যে সূরা হুজুরাতটা ফার্স্ট টু লাস্ট পড়বেন, এখানে অনেক শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের। আজকের যে আয়াত, যে আমি তোমাদেরকে এক আদম হাওয়া থেকে সৃষ্টি করেছি, তবে মনে রাখো তোমাদের মর্যাদার যে মাপকাঠি স্ট্যান্ডার্ড, সেটা হবে একমাত্র তাকওয়ার উপর ভিত্তি করে। এবং এই মুত্তাকি যদি তোমরা হইতে পারো, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের রাষ্ট্রীয় ক্ষমতা আমি আল্লাহ দেওয়ার ওয়াদা করছি, তোমাদেরকেই দিব, তোমাদের হাতেই আসবে। এই জন্য মাঝে মধ্যে আত্মসমালোচনাও করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমারাউকুম আমালুকুম, তোমাদের আমলের উপরে ভিত্তি করে তোমাদের রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতা নির্বাচন হয়, নির্ধারিত হয়। তোমাদের আমল খারাপ হবে, জালেমকে তোমাদের উপরে 15 বছর যেরকম বসাইছে এরকম 1500 বছরও বসানোর ক্ষমতা আমি আল্লাহর আছে না নাই? পারছেন না গেছে? এটা বাহ্যিকভাবে একটা ছোট্ট আন্দোলন, কিভাবে তারা নিজেরাও আশ্চর্য, সবাই যারাই শুনে সবাই আশ্চর্য হয় কিভাবে এটা তো সম্ভব ছিল না। বড় বড় আর্মি পার্সনরা, ব্রিগেডিয়ার জেনারেল, কয়েক কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল, কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, এরা বলে এটা আমরা কোনোদিন কল্পনাও করিনি। তাহলে এটা কে করছে? অনেক আমলা সচিবরাও পর্যন্ত বলতেছিল যে এটা তো কোনোদিন কল্পনা করা যায়নি যে জগদ্দল পাথরের মতো অক্টোপাসের মতো বসে থাকা এই জলেম, এরা কেউ সরাইতে পারবে, এটা কেউ তো চিন্তাও করে নাই। শুধু এখানে নয়, গ্রামে পাড়ায় মহল্লা এদের জুলুম অত্যাচারে ভদ্র মানুষগুলি নিশ্চুপ হয়েছে 15 বছর, কোনো ন্যায়ের কথা উচ্চারণ করতে পারে নাই। বহু মসজিদের ইমাম খতিব নিশ্চুপভাবে শরীয়তের বিধিবিধান নিশ্চিন্তভাবে নির্বিকারভাবে বলতে পারে নাই। এটা ঢাকা শহরের দৃশ্য, ঠিক না ঠিক? ছিল কি ছিল না? এরপরও কিছু মানুষ অন্ধ, তাদেরকে আপনি বলবেন পাল্টা একটা জবাব দিবে, পাল্টা একটা জবাব রেডি আছে। আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এদের চোখ আছে, এরা দেখে না, এদের কান আছে, এরা শোনে না, এদের অন্তর আছে, এরা উপলব্ধি করে না কোনটা ন্যায় আর অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ। আমি আল্লাহ তো এটা দিয়েছি ভালো মন্দ নির্ধারণ করার জন্য, আমি আল্লাহ তো তাদেরকে দিয়েছি, বিবেক দিয়েছি। এজন্য কিতাবের মধ্যে মাসালা আছে, কোনো ব্যক্তি যদি এরকম জনমানব অরণ্য এলাকায় বসবাস করে যেখানে ইসলামের কোনো দাওয়াত পৌঁছে নাই, কোনো নবী পৌঁছে নাই, ইসলামের কোনো দাওয়াত সেখানে পৌঁছাতে সক্ষম হয় নাই, এরপরেও তাকে অন্তত এতটুকু ঈমান আনা জরুরি যে এই আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, এই যে এগুলি চলছে চলছে তার কক্ষপথে, এগুলি নিশ্চয়ই কোনো সৃষ্টিকর্তা খালেক অবশ্যই আছে। এই জন্য আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের মধ্যে বলছেন যে আমি ইন্না আরাদনা আল-আমানাতা আলা আস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহা আল-ইনসান। এখানে এই আমানত আল্লাহ দিতে চাইছেন আসমান, জমিন, পাহাড় এদেরকে না দিয়ে মানুষকে দিছেন। এই আমানত কি আমানত? তাফসীর তাফসীরুল কোরআনের মধ্যে লিখছেন, মানুষের সত্য মিথ্যা ভালো মন্দ বুঝার একটা যোগ্যতা আল্লাহ যে দিয়েছেন, এটা শুধুমাত্র অনলি ফর অন আল্লাহ মানুষকে দিয়েছেন, অন্য কোনো সৃষ্টিকে দেন নাই। এই জন্য জিজ্ঞাসা হবে, এটা তোমার বিবেক দেই নেই, তোমাকে বিবেক দেই নেই, কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা কি তুমি বুঝো নাই? কোরআন সুন্নাহ একদিকে রাখলেও আপনারা অনেকে বলতে পারেন, হুজুর আমরা তো আলেম না, আমরা যা কন তাই, এরকম আছে না অনেকে কয় না, আপনি আলেম না, আপনারা আলেম না হইতে মানা করছে কে? এলমে দিন অন্তত আপনার বেসিক ঈমান আমল টিকে থাকে এতটুকু শিখা তো ফরজ। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এতটুকু অন্তত এই এলেম শিখা তো আমার উপর ফরজ ছিল, এটা সবার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, ম্যান্ডেটরি করে দিয়েছেন। আপনি এতটুকু শিখলেন না কেন? আপনার উপরে কি কারণে হজ ফরজ হয়, কি কারণে যাকাত ফরজ হয়, কি কারণে আপনার উপরে নামাজ ফরজ হয়, নামাজ কোন সময় থেকে ফরজ হয়, এগুলি আপনি শিখলেন না কেন? আপনারে মক্তব্য শিখাইছে, আপনার ইসলামিয়াত আপনার সিলেবাসও ছিল, এই ওজুর দিয়ে বাঁচতে পারবেন না। মসজিদ ঘন ঘন মসজিদও ছিল ঢাকায়, পুরা বাংলাদেশে 3.5 লক্ষ মসজিদও ছিল। প্রতিটি মসজিদে প্রতি জুমাতে আল্লাহর কথা উচ্চারিত হয়েছে, তুমি শিখো নাই কেন, যাও নাই কেন? এই ওজুর দিয়ে কি বাঁচা যাবে? যাবে না। এই জন্য এই বিবেককে ব্যবহার করেন, কোনটা ন্যায় কোনটা অন্যায়। একমাত্র চোর, বাটপার, বদমাইশ এরা ছাড়া অন্যায়কে কেউ ন্যায় বলে না, ন্যায়কে কেউ অন্যায় বলতে পারে না। এই জন্য আপনি দেখবেন যারা মর্গে কাজ করে, ডোম, এরা মদ খাইয়া করে, জানেননি কেন মদ খাইয়া করে? যে একটা লাশ জীবন্ত তার সামনে পড়ে আছে, এটাকে কাটা, এটা সাধারণত মানবিক এই বাইন্ডিং এর বাহিরের বিষয়। একটা কিলার, যে কিলে মানে পেশাদার কিলার, সে যখন হত্যা করে তখন কেন করে, কিভাবে করে? যখন তার মাথায় ধরে না, তাকে এভাবে উদ্বুদ্ধ করা হয়, তাকে কোনো মার পেঁচে ফেলানো হয়, তখন সে একজন মানুষকে হত্যা করে। যদিও রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমাদের প্রশাসন, র্যাব, পুলিশ, বিডিআর, এরা নির্বিচারে মানুষকে হত্যা করছে। গত সপ্তাহে এদের বিচারের মাধ্যমে 15 জন বিভিন্ন স্তরের ডিজিএফআই সহ, এটা একটা আমাদের জন্য মাইল ফলক। ন্যায় বিচার নিশ্চিত হোক, যেই অন্যায় করছে আমরা চাই তার ন্যায় বিচার হোক, ঠিক না ব্যাঠিক? কোনো অন্যায়কারীকে যেন ছাড় দেওয়া না হয়, আর কোনো মজলুমকে যেন অন্যায়ের কাঠগড়ায় দাঁড় করানো না হয়। আমাদের আবেদন এটা, ইসলামের আবেদন এটা। সর্বশেষ যে কথাটা আমাদের আলোচ্য বিষয়ের মূল প্রতিপাদ্য বিষয়, সেটা হলো আমি কাউকে সমর্থন করব ইমানের ভিত্তিতে, আমি কারোর সাথে বিদ্বেষ রাখবো ইমানের ভিত্তিতে, আমলের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে। এই জন্য আল্লাহ রসুল স্পষ্ট বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, কারোর সাথে বিদ্বেষ রাখে আল্লাহর জন্য, কাউকে কিছু দেয় সেটাও আল্লাহর জন্য, কাউকে দেয় না সেটাও আল্লাহর জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আল্লাহ রসুল বলতেছেন সেই ঈমানকে পরিপূর্ণ করল। এই জন্য ঈমানের পরিপূর্ণতা এটা আজকের বয়ান। আমরা মুসলমান এক, আমরা এক কিসের ভিত্তিতে? কোরআনের ভিত্তিতে। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই কোরআনের ভিত্তিতে, কোরআন রুজ্জু মানে এখানে কোরআনে কারীম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশি, সেটা কি? কোরআনে কারীম। কোরআনে কারীমের ভিত্তিতে তোমরা সবাই এক পতাকা তলে একত্রিত হও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়া লা তাফাররাকু। সুতরাং আমাদের অভ্যন্তরীণ মুস্তাহাব ছোটখাটো বিষয় এগুলি, এই ইখতিলাফ, এই মত পার্থক্যকে আমরা সামনে তুলে ধরব না। বড় বিষয়ে আমাদের সাথে মিল আছে কিনা, সে ইমানদার কিনা, সে আল্লাহ রসুলকে বিশ্বাস করে কিনা, সে তাওহীদ বিশ্বাস করে কিনা, বাস আমি আর সে ভাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, এবং আগামী দিনে আমরা যেন সকলেই, সকল মুসলমান কালিমার তলে যারা একত্রিত হয়েছে, আমরা যেন চাই সুন্দর একটা বাংলাদেশ, আল্লাহ যেন ইসলামী বাংলাদেশ, এটা চান কি চান না আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। যারা আমরা কবলাল জুমা পড়ি না, কবলাল জুমা পড়িনি।
Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।